সরল দোলকের চারটা সূত্র আছে। কৌণিক বিস্তার অল্প হলে সে তাদের জন্য এই সূত্রগুলো প্রযোজ্য। যেমন প্রথম সূত্রে বলা হচ্ছে সমকাল সূত্র, তার মানে কৌণিক বিস্তার অল্প হলে এবং দোলনের কার্যকরী দৈর্ঘ্য অপরিবর্তিত থাকলে, মানে এই দৈর্ঘ্য যদি অপরিবর্তিত থাকে এবং কৌণিক সাধারণত 3, 4, 5 ডিগ্রি যদি হয়, যদি ছেড়ে দেই, তাহলে এর যে থাকলে নির্দিষ্ট স্থানে একটি সরল দোলকে প্রতিটি দোলনের জন্য সমান সময় লাগে। দোলনকালে কৌণিক বিস্তারের উপর নির্ভর করে না। এখানে 5 ডিগ্রি দিলে যে সময় লাগবে, ঠিক একইভাবে আমি যদি 3 ডিগ্রি 2 ডিগ্রি দেই তাহলেও ঠিক একই সময় লাগবে। তো এই অল্প বিস্তারের জন্য সময়ের কোনো পার্থক্য হয় না। যদি আমি 5-এর জায়গায় 6 দেই তাহলেও সেই একই সময় লাগবে, এর সাথে বেশি সময় লাগবে না। এটা ছিল আমাদের প্রথম সূত্র, যেটা হচ্ছে সমকালের সূত্র। মানে কৌণিক বিস্তার যদি কম হয় এবং এই দৈর্ঘ্য যদি অপরিবর্তিত থাকে, তো প্রত্যেকটা কৌণিক বিস্তারের জন্য আমাদের একই সময় লাগবে, এক দোলনকালের জন্য একই সময় লাগবে। দ্বিতীয় সূত্র হচ্ছে দৈর্ঘ্যের সূত্র। তার মানে কৌণিক বিস্তার অল্প হলে কোনো নির্দিষ্ট স্থানে, কৌণিক বিস্তার আগে যা ছিল সেইভাবে রাখবো, নির্দিষ্ট স্থানে সরল দোলকের দোলনকাল এর কার্যকরী দৈর্ঘ্যের বর্গমূলের সমানুপাতে পরিবর্তিত হয়। যেমন এখন এটার দৈর্ঘ্য হচ্ছে আমার যদি নেই let's say 100 centimetre, এখন দৈর্ঘ্য যদি পরিবর্তন করি তাহলে যেটা হবে, এই সরল দোলক আমার এইখান থেকে 3 ডিগ্রিতে ছেড়ে দিলে যে সময়কাল পাওয়া যাবে একটা দোলনের জন্য, যে সময়কাল দোলনকাল এর কার্যকরী দৈর্ঘ্যের বর্গমূলের সমানুপাতিক। তার মানে বর্গমূল হচ্ছে সময়কাল টি যদি 1 সেকেন্ড হয় আর এটার দৈর্ঘ্য হচ্ছে 100, তার মানে 100 হচ্ছে 10, 10-এর সমানুপাতিক। তার মানে হচ্ছে এটার দৈর্ঘ্য যদি আমাদের জানা থাকে 100, 100 এর যদি রুট ওভার করি, যদি বর্গমূল বের করি তাহলে 10, তার মানে এটুকু আসতে তার 10 সেকেন্ড সময় লাগবে। তৃতীয় সূত্র হচ্ছে কৌণিক বিস্তার অল্প হলে এবং সরল দোলকের কার্যকরী দৈর্ঘ্য এল অপরিবর্তিত, এটা যদি অপরিবর্তিত থাকে তাহলে দোলনকাল টি, এর দোলনকাল টি অভিকর্ষ ত্বরণ স্মল জি এর বর্গমূলের ব্যস্তানুপাতিক। তার মানে যে সময়টা হবে সেটা রুট ওভার অফ অভিকর্ষ ত্বরণ মানে জি এর রুট ওভারের সমান হবে। তো এটা যদি এরকম দেই তার মানে এটার যে সময়কাল সেটা ত্বরণ যে অভিকর্ষ যে ত্বরণ আছে তার বর্গমূলের সমানুপাতিক হবে। যদি এটা একই থাকে, এইটা প্লাস যদি আমরা চেঞ্জ করে দেই 1 ডিগ্রি 2 ডিগ্রি বা 5 ডিগ্রি 6 ডিগ্রি যদি দেই, এখানে দেখো অল্প কিছুর জন্য, তো এটা ত্বরণের বর্গমূলের ব্যস্তানুপাতিক, তার মানে 1 বাই রুট ওভার জি। চতুর্থ সূত্র হচ্ছে ভরের সূত্র। ভরের সূত্র হচ্ছে কৌণিক বিস্তার যদি অল্প হয় এবং কার্যকরী দৈর্ঘ্য যদি অপরিবর্তিত থাকলে কোনো নির্দিষ্ট স্থানে সরল দোলকের দোলনকাল ববের ভর, মানে এটার ভর, আয়তন, উপাদান ইত্যাদির উপর নির্ভর করে না। বিভিন্ন ভর, আয়তন বা উপাদানের ববের জন্য দোলকের দোলনকাল একই হবে। তার মানে কৌণিক বিস্তার যদি অল্প হয়, 4 থেকে 5 ডিগ্রির মধ্যে যদি হয়, আর এর দৈর্ঘ্য যদি অপরিবর্তিত থাকে, তাহলে কোনো একটা স্থানে সরল দোলকের দোলনকাল ববের ভর, উপাদান ইত্যাদির উপর নির্ভর করবে না, তার মানে সেটা একইভাবে থাকবে। তার মানে প্রথম সূত্র আমাদের গেল সমকাল সূত্র, যেখানে কোনো বিস্তার যদি অল্প থাকে, কার্যকরী দৈর্ঘ্য অপরিবর্তিত থাকে, নির্দিষ্ট স্থানে একটি দোলকের প্রতিটি দোলনের জন্য সমান সময় লাগবে। আবার যদি এরকম আমরা যদি এটাকে ছোট করি, লেন্থটা যদি ছোট করি, যদি দ্বিতীয় সূত্র হচ্ছে দৈর্ঘ্যের সূত্র, কৌণিক বিস্তার অল্প যদি থাকে, নির্দিষ্ট স্থানে সরল দোলকের দোলনকালের কার্যকরী দৈর্ঘ্য এর বর্গমূলের অনুপাতে সমানুপাতে পরিবর্তিত হবে। তার মানে এইখানে এই ছোট থাকা অবস্থায় যে দোলনকাল হবে এটাকে যদি বড় করি তাহলে এটা বর্গমূলের সমানুপাত হবে, টি যে সময়টা লাগবে এই লম্বার বর্গমূলের সমানুপাত হবে, এটা যদি আমরা দেই। তারপর তৃতীয় সূত্র হচ্ছে ত্বরণের সূত্র, যে সময় কৌণিক বিস্তার অল্প থাকে এবং দোলকের দৈর্ঘ্যের যদি পরিবর্তন না হয় তাহলে দোলকের অভিকর্ষণ ত্বরণের বর্গমূলের সমানুপাতিক হবে। চতুর্থ সূত্র হচ্ছে ভরের সূত্র, যেখানে কৌণিক বিস্তার অল্প হলে কার্যকরী দৈর্ঘ্য অপরিবর্তিত থাকলে কোনো নির্দিষ্ট স্থানে সরল দোলকের দোলনকাল ববের ভর, আয়তন ইত্যাদির উপর নির্ভর করে। তো আশা করি তোমাদের দোলকের সূত্রগুলো সম্পর্কে ক্লিয়ার ধারণা হয়েছে। যদি না হয় আমাদের ওয়েবসাইট অবশ্যই আমাদেরকে বললে আমরা বিস্তারিত জানিয়ে দেব।